হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও অনেক দিন পর আপনাদের সামনে একখানা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সামনে আলোচনা করব গরু বা মোষকে ঠান্ডা লাগার কি ইনজেকশন প্রয়োগ করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের গরু বা মোষের যদি তাপমাত্রা কমে যায়, অর্থাৎ ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে আপনার সেই গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং শুধু দাঁড়িয়ে থাকে, মুখ ভারী করে থাকে, নিচে দিকে করে থাকে, উঠতে বসতে অসুবিধা করে এবং আপনার পশুর দুধও কমে যায়। সেই ক্ষেত্রে আপনার সেই গরু মোষকে কি ইনজেকশন প্রয়োগ করবেন যাতে আপনার পশুর অর্থাৎ গরু মোষের ঠান্ডা দূর হয়ে যায় বা ঠান্ডা কেটে যায়। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটিকে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা আজকের ভিডিওটি খুব অসাধারণ হতে চলেছে। এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, কেননা এই চ্যানেলে আপনি প্রতিনিয়ত পশুর রোগের ব্যাপারে, রোগের চিকিৎসার ব্যাপারে আলাদা আলাদা মেডিসিন সম্পর্কিত ভিডিও পেয়ে যাচ্ছেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করি আজকের ভিডিও। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের যদি গরু, মোষ বা বাছুর বকনাকে যদি ঠান্ডা লেগে যায়, অর্থাৎ পশুর তাপমাত্রা যদি কমে যায়, কেননা আপনার পশুর যদি তাপমাত্রা কমে যায় সেই ক্ষেত্রে আপনার পশু খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং আপনার পশু খুব দুর্বল হয়ে পড়ে, আপনার পশু অসুস্থ হয়ে পড়ে। সেই ক্ষেত্রে আপনি কি করবেন? প্রথমত প্রিয় বন্ধুরা, করবেন কি, আপনার সেই গরু বা মোষের তাপমাত্রা মেপে নেবেন এবং আপনার পশুর তাপমাত্রা মেপে নেওয়ার পর দেখছেন কি আপনার পশুর নর্মাল তাপমাত্রা থেকে তাপমাত্রা কমে গিয়েছে। সেই ক্ষেত্রে আপনার পশুকে আমি দুইটি ইঞ্জেকশনের কথা বলবো, যেই দুটি ইঞ্জেকশন প্রয়োগ করলে আপনার পশুর তাপমাত্রা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে, তার সাথে সাথে অনেক লাভ হবে। তো প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের পশুকে যদি ঠান্ডা লাগে তো স্ক্রিনে ইঞ্জেকশনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কনসিপ্লেক্স ইঞ্জেকশন। প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ইঞ্জেকশন এবং এটি খুব সুন্দর একটি ইঞ্জেকশন এবং এটি হচ্ছে প্রেগনেন্সি সেফ ইঞ্জেকশন। এটির কোনো সাইড এফেক্ট নাই, অর্থাৎ আপনার গাভীন পশুকে, দুধেল পশুকে, সব পশুকেই এই কনসিপ্লেক্স ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনার বাড়ির বা খামারের কোনো পশুর যদি তাপমাত্রা কমে যায়, অর্থাৎ ঠান্ডা লেগে যায়, সেই ক্ষেত্রে আপনি এই ইঞ্জেকশনটি আপনার পশুকে প্রয়োগ করবেন। অনেক সময় কি হয়, আপনার পশু খুব দুর্বল হয়ে পড়ে, সেই ক্ষেত্রেও এই ইঞ্জেকশনটি খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। আপনার বাড়ির বা খামারের পশুকে ঠান্ডা লেগেছে, সেই ক্ষেত্রে আপনার পশুর ঠান্ডা দূর করার সাথে সাথে এটি আপনার পশুর যেই সকল পশু কমজোর রয়েছে তাদের জন্য খুব সুন্দর এবং যে সকল পশুর নার্ভের প্রবলেম রয়েছে সে সকল পশুকে এটি খুব সুন্দর ভালো রেজাল্ট করে থাকে।
এমনকি আপনার পশুর শরীরের ভিটামিন যদি কমে যায় সেই ক্ষেত্রে এই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন। আপনার পশুর যদি শরীরে থাইমিন কমে যায় সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটিকে আপনার পশুকে প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এমনকি আপনার বাড়ির বা খামারের বাচ্চা হওয়ার পর যদি পশু খুব কমজোর হয়ে যায় অর্থাৎ দুর্বল হয়ে যায় সেই ক্ষেত্রে ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন। এটি পশুর গ্রোথের জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে থাকে। আপনার বাড়ির বা খামারের কোনো ছোট পশু যার বয়স হয়েছে 3 মাস, সেই সকল পশুকেও এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। এমনকি আপনার বাড়ির বা খামারের গরু বা মোষ যদি প্রেগনেন্ট থাকে সেই ক্ষেত্রেও এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। যে সকল পশু দিনের পর দিন শুকিয়ে যাচ্ছে, দুর্বল রয়েছে এবং আপনার সেই সকল পশুর বেশিরভাগ তাপমাত্রা কমে থাকে, আজকে তাপমাত্রা ঠিক আছে, আবার 2 দিন পর তাপমাত্রা অটোমেটিকলি কমে যায়, সেই ক্ষেত্রে সেই সকল পশুকে আপনি এটি প্রয়োগ করতে পারেন। আপনার পশুর শরীরে দুর্বলতা দূর থাকলেই আপনার পশুর শরীরের তাপমাত্রা বেশিরভাগই কমে না, সেই ক্ষেত্রে আপনার সেই সকল কমজোর অর্থাৎ দুর্বল পশুকে এটি প্রয়োগ করতে পারেন। আপনি এই কনসিভলেক্স ইনজেকশনটি আপনার গরু বা মোষকে 10 থেকে 20 ml পর্যন্ত আপনার পশুকে এটি প্রয়োগ করবেন এবং এই ভিটামিন ইনজেকশনটি আপনি আপনার পশুকে সপ্তাহে 2 থেকে 3 দিন প্রয়োগ করলেই খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। দ্বিতীয়ত যে ইনজেকশনটির কথা আপনাদের সামনে আলোচনা করব, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ক্যালভিট 12 নিও। এই ইনজেকশনটি খুব সুন্দর একটি ক্যালসিয়াম ভিটামিন ইনজেকশন। এর ভিতরে রয়েছে ক্যালসিয়াম ভিটামিন D3 এবং ভিটামিন B12 এবং ক্যালসিয়াম গ্লুকোনেট। যদি আপনার বাড়ির বা খামারের কোনো পশুর শরীরে ক্যালসিয়াম কমে যায় সেই ক্ষেত্রে আপনার পশুকে এটি প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির বা খামারের পশুর শরীরের ক্যালসিয়াম কমে গেলে আপনার পশু দুর্বল হয়ে পড়ে এবং সেই ক্ষেত্রে অনেক সময় পশুর তাপমাত্রা কমে যায়। অর্থাৎ আপনার পশুর শরীরের ক্যালসিয়ামের অভাবকে পূর্ণ করার জন্য এই ক্যালভিট 12 নিউ ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। আপনার সেই পশুর টেম্পারেচার কমে গেলে অবশ্যই আপনার পশুর টেম্পারেচার বেড়ে যাবে। অনেক সময় কি হয়, আপনার পশু ডেলিভারির সময় খুব দুর্বল হয়ে পড়ে, সেই ক্ষেত্রে আপনার সেই ডেলিভারি পশুকে শক্তিশালী করার জন্য এই ক্যালভিট 12 ইনজেকশনটি প্রয়োগ করা হয়। সাথে সাথেই এই ইনজেকশনটি পশুর মেটাবলিক রোগের জন্য খুব সুন্দর এবং ভালো কাজ করে। যে সকল পশু ভালোভাবে খাচ্ছে না, যার কারণে পশু দুর্বল হয়ে পড়ছে, বা আপনার পশুর দুধ হচ্ছে না কেননা আপনার পশু ভালোভাবে খাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনার সে সকল পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করতে পারেন। অনেক সময় আপনার পশু দুর্বল হয়ে পড়ে কারণ আপনার পশু প্লাস্টিক খায়, গোবর খায়, মূত্র খায়, চামড়া মাটি খায়, সেই ক্ষেত্রেও সেই সব অসুবিধা থেকে বাঁচার জন্য আপনার সেই গরু বা মোষকে ক্যালভিট 12 ইনজেকশনটি প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো কাজ করবেন।
এটি শুধু আপনার পশুর শরীরের টেম্পারেচারকে বাড়ায় না, এটি শুধু আপনার পশুর শরীরের ক্যালসিয়াম মাত্রাকে বজায় রাখে না, সাথে সাথে আপনার পশুর শরীরের টেম্পারেচারকে বাড়িয়ে তোলার সাথে সাথে ক্যালসিয়ামের মাত্রাকে পরিপূর্ণ করার সাথে সাথে পশুর ওজন বাড়ানোর জন্য ভালো কাজ করে থাকে এবং যে সকল পশু দুধ দেয় তাদের দুধ বাড়ানোর জন্য এই ইনজেকশনটি ভালো কাজ করে থাকে। অনেক সময় কি হয়, আপনার পশু এত দুর্বল হয়ে পড়েছে খাড়ো হতে পারে না এবং বসে গেলে উঠতে পারে না, কেননা আপনার পশু খুব দুর্বল হয়ে পড়েছে। সেই সকল পশুকে এই ইনজেকশনটি প্রয়োগ করলে খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। আজকাল বন্ধুরা ফিল্ডে বেশিরভাগ শোনা যাচ্ছে কে পশু বাচ্চা দিয়েছে এবং বাচ্চা দেওয়ার পর দুর্বল হয়ে পড়েছে, দাঁড়াতে পারছে না, তাপমাত্রা কমে গিয়েছে, পশুকে ঠান্ডা লেগে গিয়েছে। সেই ক্ষেত্রে এই ইনজেকশনটি প্রয়োগ করুন, খুব সুন্দর এবং ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, এটিও প্রেগনেন্সি সেফ, এটি মার্ক ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানির এবং এটিও খুব সুন্দর ইনজেকশন। এটিও আপনার গাভীন পশুকে, দুধেল পশুকে, সকল পশুকে এই ইনজেকশনটিকে প্রয়োগ করতে পারেন। এই ক্যালভিট 12 নিউ ইনজেকশনটি আপনার গরু বা মোষকে 10 থেকে 20 ml প্রয়োগ করতে পারেন এবং এই ইনজেকশনটিও আপনার পশুকে 2 থেকে 3 দিন সপ্তাহে প্রয়োগ করলেই ভালো রেজাল্ট পাবেন। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটিতে আপনারা বিস্তারিত জানতে পারলেন কে গরু বা মোষকে যদি ঠান্ডা লাগে কি ইনজেকশন প্রয়োগ করবেন। তা নিয়ে আমি দুটি ইনজেকশন আলোচনা করলাম। দুটি ইনজেকশন প্রয়োগ করলে অনেক লাভ পাবেন। দুটি প্রেগনেন্সি সেফ, এর বেশি সাইড ইফেক্ট নাই, সাইড ইফেক্ট নাই বললেই চলে। দুটি ইনজেকশন সেফ, আপনি এই ইনজেকশনটি সকল পশুকে প্রয়োগ করতে পারেন। I hope বন্ধুরা এই ভিডিওটিতে বিস্তারিত জানতে পারলেন। এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ভেটেরিনারি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। অনেক বন্ধু এত ভালোবাসা দিচ্ছে, প্রতিনিয়ত ভিডিও দেখছে, লাইক কমেন্ট করছে। প্রিয় বন্ধুরা, আপনার একটি লাইক ও কমেন্ট আমাকে আরও বেশি বেশি করে মোটিভেট করে তোলে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসার। তাই ভেটেরিনারি বাংলার পাশে থাকার জন্য ধন্যবাদ।